জাতির বিবেকের কাছে প্রশ্ন, কি করে হায়ার অথরিটি এবং লোয়ার অথরিটি একই লেভেলের হয়? আজকের আমরা আমাদের রাজপথে নামার কোনো কথা ছিল না। গোলা পানিতে মাছ শিকার করার জন্য সমন্বয়হীনতার অভিযোগ তুলে নার্সিং সেক্টরটাকে ভিন্ন নামে স্বাস্থ্য অধিদপ্তরে অন্তর্ভুক্ত করার পায়তারা। আমার প্রশ্ন, শুধু করোনাকালীন সময়ে যে লুটপাট হয়েছে, সেই লুটপাটের সাথে কি নার্সরা জড়িত ছিল? ছিল না। এই পর্যন্ত নার্সিং সেক্টরে কোনো দুর্নীতি, আর্থিক কোনো কেলেঙ্কারি পরিলক্ষিত হয় নাই। আপনারা স্বাস্থ্য খাতের পরিকল্পনা প্রণয়ন করেন, বাজেট প্রণয়ন করেন, বাজেট বাস্তবায়ন করেন, ক্রয় করেন, সেখানে দুর্নীতিতে আপনারা চ্যাম্পিয়ন। নার্সরা কোনো ক্রয় করে না, নার্সরা কোনো ক্রয় করে না, নার্সদের দুর্নীতি করে না। তারপর নার্সিং সেক্টরের প্রতি আপনাদের লোলুপ দৃষ্টি কেন? তাই এখনো সময় আছে, দীর্ঘায়িত করবো না। নার্স আমরা রোগীর পাশে থাকতে চাই। শুভবুদ্ধি উদয় হোক আপনাদের। নার্সের 8 দফা দাবি অনতিবিলম্বে মেনে নেন, আমরা ফার্দার কর্মসূচি গ্রহণ করতে চাই না। আর একটা করতে চাই, বলতে চাই, নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন, যারা বিশ্বব্যাপী নন্দিত স্বীকৃত, এই বিএনএ নির্বাচিত, এরা হাতে ধরে আসে নাই। যারা এর বিরুদ্ধে কথা বলবে তারা এই দেশে অন্যতম আর একটা ফ্যাসিস্ট। সব কিছু সংস্কার হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা সব কিছু সংস্কার চলছে, নার্সদের উপর চাপিয়ে দেওয়া, সেই দারুণের জিনিস কেন নার্সদেরকে করানো হচ্ছে? অনতিবিলম্বে আমরা এর পরিবর্তন চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।